আশুলিয়ায় মধ্যের ব্রিজ এলাকায় একের পর এক অজ্ঞাত লাশ, বাড়ছে জনমনে আতঙ্ক। বিস্তারিত দেখুন প্রতিনিধি আলামিন সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে। ঢাকার আশুলিয়ার মধ্যের ব্রিজ সংলগ্ন এলাকায় গত কয়েকদিনে একাধিক অজ্ঞাত মরদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় চরম চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভেসে থাকা মরদেহগুলোর শরীরে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। স্থানীয়দের ধারণা, অজ্ঞাত কোনো স্থানে হত্যার পর মরদেহগুলো নির্জন এলাকাগুলোতে ফেলে রেখে যাচ্ছে দুর্বৃত্তরা। ঘটনাগুলোর প্রকৃত কারণ ও মৃতদের পরিচয় নিশ্চিত না হওয়ায় সাধারণ মানুষের মাঝে উদ্বেগ বাড়ছে। পরিস্থিতির আরও অবনতি ঘটছে পুলিশের ভূমিকা নিয়ে ওঠা অভিযোগে। গত বৃহস্পতিবার ২০ নভেম্বর ২০২৫ হাইওয়ে সড়কের পাশে ডোবার কচুরিপানার মধ্যে একটি মরদেহ ভেসে থাকতে দেখে স্থানীয়রা। খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশকে জানানো হলে সারাদিন অপেক্ষার পর রাত ৮টার দিকে পুলিশ ঘটনাস্থলে এসে লাশটি উদ্ধার করে বলে জানান স্থানীয়রা। এরই ধারাবাহিকতায় আজ রবিবার ২৩ নভেম্বর ২০২৫ আশুলিয়ার মধ্যের ব্রিজের নিচে আবারও আরেকটি মরদেহ দেখতে পান পথচারীরা। শনিবার রাতেই উত্তরা জোনের নৌ পুলিশকে অবহিত করা হলেও দায়িত্ব সীমার বাইরে উল্লেখ করে তারা লাশ উদ্ধারে অস্বীকৃতি জানান। পরে সাংবাদিকদের মাধ্যমে আশুলিয়া থানায় যোগাযোগ করা হলে আশুলিয়া ফাঁড়ির এসআই মাহবুবুর রহমান দুপুর ১টার দিকে ঘটনাস্থল থেকে মরদেহটি উদ্ধার করেন। এদিকে টানা রহস্যজনক মৃত্যু ও ভাসমান মরদেহ উদ্ধারের ঘটনায় স্থানীয়দের মাঝে আতঙ্ক বিরাজ করছে। বিশেষ করে আশুলিয়া থেকে ধৌর বেড়িবাঁধ এলাকায় অপরাধ চক্রের সক্রিয়তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন পথচারী ও বাসিন্দারা। তারা দ্রুত নজরদারি বাড়ানো এবং এসব ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কার্যকর ভূমিকার আহ্বান জানিয়েছেন। স্থানীয়দের দাবি, এলাকায় নিয়মিত টহল ও কঠোর নজরদারি না বাড়ালে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে।